আসসালামু আলাইকুম বন্ধুরা, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো বন্ধুরা, এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তিটি ২৬ আগস্ট ২০২৫, গত ৫ দিন আগে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝার চেষ্টা করব মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে আবেদন করতে কি কি কাগজপত্র প্রয়োজন হবে এবং কারা কারা আবেদন করতে পারবেন, কত টাকার বিনিময়ে আবেদন করা যাবে, সবকিছুই তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি এবং পদের নাম, বেতন, পদের সংখ্যা, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতাগুলো এখানে চাওয়া হয়েছে। তো বন্ধুরা, এখানে সর্বপ্রথম যে পদটিতে প্রার্থী নিয়োগ দেওয়া হবে ওই পদটির নাম স্টোর কিপার। এখানে পদসংখ্যা ১৩টি। বেতন জাতীয় বেতন স্কেল ২০১৫ অনুযায়ী ১৪তম গ্রেডে দেওয়া হবে, অর্থাৎ ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতক বা সমানের ডিগ্রি যারা অর্জন করবেন তারা কিন্তু ১ নম্বর পদে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম মোটর মেকানিক। এখানে পদসংখ্যা একটি, ১৪তম গ্রেডে বেতন দেওয়া হবে, অর্থাৎ ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগের ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, অর্থাৎ যারা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হবেন বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে মোটর মেকানিক ট্রেড কোর্স সম্পন্ন করলে ২ নম্বর পদে আপনারা আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর। এখানে পদসংখ্যা ৩টি, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে, অর্থাৎ ১৬তম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা ২০১৯ এর তফসিল ৩ এ উল্লেখিত পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। পরবর্তী পদের নাম অডিও ভিজুয়াল অপারেটর। এখানে পদসংখ্যা একটি, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে, ১৬তম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং অডিও ভিজুয়াল মেশিন অপারেটর অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীগণ ৪ নম্বর পদে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম পাম্প অপারেটর। এখানে পদসংখ্যা একটি, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে, অর্থাৎ ১৬তম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল বিষয়ে ন্যূনতম ৬ মাসের সার্টিফিকেট কোর্স সম্পন্ন হতে হবে।
পরবর্তী পদের নাম রিসেপশনিস্ট। এখানে পদসংখ্যা একটি, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে ১৬তম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার MS office এর দক্ষতা থাকতে হবে, তাহলে কিন্তু ৬ নম্বর পদে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম গ্রন্থকার সহকারী। এখানে পদসংখ্যা একটি, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে ১৬তম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রতিষ্ঠান হতে গ্রন্থাগার বিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তাহলে কিন্তু আপনারা কিন্তু গ্রন্থাগার অফিস সহকারী পদে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, সর্বশেষ যে পদটিতে প্রার্থী নিয়োগ দেওয়া হবে ওই পদটির নাম অফিস সহায়ক। এখানে পদসংখ্যা ৪৪টি, সর্বোচ্চ সংখ্যক প্রার্থী এখানে নিয়োগ দেওয়া হবে। ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে, অর্থাৎ ২০তম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ যারা এসএসসি পাশ করবেন তারা কিন্তু অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে মোট ৮টি পদে অর্থাৎ ৮টি শাখায় প্রার্থী নিয়োগ দেবে। ৮টি শাখায় মোট ৬৫ জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে। সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এখানে, তো আপনারা এখানে আবেদন করবেন অর্থাৎ মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে আপনাদের ক্ষেত্রে কিছু কাগজপত্র প্রয়োজন হবে। কি কি কাগজপত্র হলে এবং কি কি শর্তাবলী হলে আবেদন করা যাবে সেই সকল শর্তাবলী নিচে দেওয়া রয়েছে। আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন। আবেদনকারী বয়স ১ আগস্ট ২০২৫-এ যাদের বয়স ১৮ থেকে ৩২ বছর মধ্যে থাকবে তারা এখানে আবেদন করতে পারবেন। এবং সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। তো বন্ধুরা, এরপরে আপনাদের মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র প্রয়োজন হবে সেগুলো এখানে চাওয়া হয়েছে। আশা করি আপনারা এখানে সেইগুলো অর্থাৎ যে সকল কাগজপত্র চাওয়া হয়েছে সকল কাগজপত্র নিয়ে আবেদন করবেন। এখানে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে কিছু মূল সনদপত্র প্রদর্শন করতে হবে এবং পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম এর প্রিন্ট কপি, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি সহ সকল সনদপত্রের সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য মিথ্যা, দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা, ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষা নকল অসাধু উপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হবে এবং তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এছাড়া নাগরিকত্ব প্রমাণের জন্য সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভার ক্যান্টনমেন্ট বোর্ড, সিটি কর্পোরেশন প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র দাখিল করতে হবে। অর্থাৎ এখানে কিছু কাগজপত্র প্রয়োজন হবে। আশা করি এগুলো আপনি নিজে দেখে নেবেন। যাদের এই বিজ্ঞপ্তিটি প্রয়োজন হবে কমেন্ট করে জানাতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে এই বিজ্ঞপ্তি ডাউনলোড করে আপনি নিজেরা বিস্তারিতগুলো দেখে নিতে পারবেন।
তো বন্ধুরা, আপনারা এখানে কোন লিঙ্কটির মাধ্যমে আবেদন করবেন, অর্থাৎ মাদকদ্রব্য নিয়ন্ত্রণে, সেই লিঙ্কটি কিন্তু দ্বিতীয় পাতে দেওয়া রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন পরীক্ষায় অংশ নিতে ইচ্ছুক প্রার্থীগণ www.dnc.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের সময় ২৮ আগস্ট ২০২৫, এর মধ্যে আবেদন শুরু হয়ে গেছে এবং অনলাইনে আবেদন শেষ সময় ১৮ সেপ্টেম্বর ২০২৫, চলিত মাসের ১৮ তারিখ পর্যন্ত আপনারা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করার পর ৭২ ঘন্টার মধ্যে কিছু টাকা পরিশোধ করতে হবে। যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল থেকে দুটি SMS করে ১ থেকে ৭ নম্বর পদের জন্য ১০০ টাকা, সার্ভিসেস ১২ টাকা, ৮ নম্বর পদের জন্য ৫০ টাকা, সার্ভিসেস ৬ টাকা। উক্ত টাকাগুলো আবেদন করার পর ৭২ ঘন্টার মধ্যে পরিশোধ করতে হবে। তো বন্ধুরা, আপনারা এখানে আবেদন করতে না পারবেন বা টাকা পরিশোধ করতে না পারবেন, কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও বানানো হবে, সেখান থেকে দেখে আপনারা নিজেরা আবেদন করতে পারবেন। আর এখানে যারা আবেদন করবেন শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইনে আবেদন করতে পরামর্শ দেওয়া হচ্ছে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন রাজীব মিনা, তার সাইন ঠিকানা দেওয়া রয়েছে, উপপরিচালক প্রশাসন ও সদস্য সচিব, বিভাগের নিয়োগ ও পদোন্নতি উচ্চতর গ্রেড কমিটি। বিজ্ঞপ্তিটি ২৬/৮/২০২৫, অর্থাৎ গত ৫ দিন আগে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, আপনারা যারা এখানে আবেদন করবেন, অর্থাৎ মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে যারা আবেদন করবেন, এখানে মোট ৮টি পদে ৬৫ জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে। সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় প্রার্থীর আবেদনযোগ্য। আর এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আমি সেই অনলাইন লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা সরাসরি আবেদন পেজে চলে যেতে পারবেন। আর যাদের এই বিজ্ঞপ্তিটি প্রয়োজন হবে তারাও কমেন্ট করে জানাবেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা এই বিজ্ঞপ্তি ডাউনলোড করে আপনারা নিজেরা বিস্তারিতগুলো দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর থেকে সর্বশেষ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দিবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।